সেট অনুশীলনী 2.1 এর আমরা আজকে সমাধান করব 1 নং। এটার মধ্যে আমরা আগে জানি কি সেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তাহলে এখন আমাদের এই জায়গায় দেওয়া আছে এগুলো হচ্ছে গঠন পদ্ধতিতে, আমাদের এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের প্রকাশ করতে হবে, আমরা একটু আগে দেখি এটা কি বলে। দেওয়া আছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, সেট মানে হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, সেট মানে সেকেন্ড ব্র্যাকেট আমাদের ইউজ করতে হবে। তারপরে আমরা দেখি এক্স, এই যে চিহ্নটা আছে এটা বলে element, x element n, n হচ্ছে কি ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা। তাহলে এক্স এলিমেন্ট এন মানে এক্স এর মানগুলো কি এন এর মধ্যে বিদ্যমান আছে। তাহলে এন এর যে মানগুলা সেগুলোর মধ্যে এক্স এর মানগুলা থাকলে আমরা দেখি কি বলছে, আমাদের শর্ত দিয়ে দিচ্ছে এই জায়গায় এক্স স্কোয়ার মানে কি এক্স এর বর্গ গ্রেটার দেন মান 9, মানে 9 থেকে বর্গ করলে এক্স এর মানগুলো বর্গ করলে কি 9 থেকে বড় হবে, এবং এক্স ঘন মানে এক্স কিউব লেস দেন 130, মানে কি আমাদের 130 থেকে যদি আমরা এক্স এর মানগুলো ঘন করি, মানে এন এর মানগুলো নিয়ে যদি ঘন করি, আমার কি 130 থেকে ছোট হবে। তাহলে আমরা লিখতে পারি আমাদের দেওয়া আছে কি, আমরা প্রশ্নে লিখব ফার্স্টে আমাদের দেওয়া আছে second bracket x element n, এই ডট ডট গুলার বলে যেন, কি বলে যেন, x square greater than 9, x স্কোয়ারের মানটা কি 9 থেকে বড় এবং x cube less than 130, মানে 130 থেকে ছোট হবে। তাহলে আমরা যদি লিখি যে সকল, আমরা লিখতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যা, যেহেতু আমাদের n আছে, n মানে হচ্ছে ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা, যে সকল স্বাভাবিক সংখ্যা আর যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন সরি বর্গ 9 অপেক্ষা 9 অপেক্ষা 9 অপেক্ষা কি হবে বড় এবং ঘন, কিউব মানে হচ্ছে ঘন, ঘন হবে ঘন 130 অপেক্ষা, আমরা একটু ওই পাশে লিখি 130 অপেক্ষা ছোট তাদের সেট, মানে যে সংখ্যাগুলা আমরা বর্গ করব 9 থেকে ছোট হবে, বড় হবে এবং 130 থেকে ছোট হবে ঘন করলে তাদের সেটে হচ্ছে আমাদের কি এই সেট। তাহলে আমরা যদি একটু লিখি, আমরা n হচ্ছে ন্যাচারাল সংখ্যা, আমাদের ন্যাচারাল সংখ্যা স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 4 4 5 6, এভাবে যদি আমরা বলে যাই এভাবে যাইতে থাকবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা যদি লিখি x সমান আমরা যদি 1 ধরি, x সমান 1 হলে তাহলে আমাদের প্রথম শর্ত কি বর্গ করতে হবে। তাহলে x এ কি আমরা যদি বর্গ করি তাহলে 1 এর বর্গ করলে কি আমাদের হয় 1, এবং ও এটা আমাদের শর্ত আছে, এটা কি আমাদের 9 থেকে কি বড়, আমাদের খেয়াল রাখতে হবে যে বলছে কি আমরা যদি x এর ঘন করি, x এর ঘন করলাম সেটা কি আমার 1 উপরে স্কয়ার করলে, আমরা এটা জানি 1 উপরে স্কয়ার করলে 1 হয়, তো মানে এবং সরি শর্ত মানে না, 9 থেকে কি আমার বড় না, তাহলে আমরা কাইটা দিব। তাহলে গ্রেটার দেন 9, 1 গ্রেটার দেন 9 না, এটা কি আমার 9 থেকে 1 বড় না, আমরা কেটে দিব। তাহলে আমরা যদি পরে লিখি আবার x এ কি করতে হবে ঘন, যেহেতু 1 ধরছি 1 এর ঘন করলে কি আমাদের 1 হয়, এটা আমাদের কিন্তু আবার 130 থেকে ছোট। তাহলে আমাদের একটা শর্ত মানে, একটা শর্ত মানে এটা শর্তটা মানতেছে না। আমরা যদি x এর মান 2 ধরি, x সমান 2 হলে তাহলে আমরা x এর বর্গ করব, তাহলে 2 এর বর্গ করলে হচ্ছে আমাদের 4, এটাও কিন্তু আমাদের 9 থেকে বড় না, তাহলে আমাদের শর্ত মানে না, এই জন্য আমরা কেটে দিলাম। এবং x এর যদি ঘন করি, মানে আমরা 2 এর যদি ঘন করি, 2 এর ঘন মানে কি 2 কতবার 3 বার, এটা সবগুলোর সঙ্গে হয়তো ঘন করলে বর্গ করলে 2 দুইবার আমরা গুণ করছি 2 2 4 হয়, ঠিক আমাদের ঘন করলে কি 2 দুগুণে 4, 4 দুগুণে কত হবে 8, তাহলে ঘন করলে হচ্ছে আমাদের 8, তাহলে এটা আমাদের কি 130 থেকে ছোট। এই শর্তটাকে আমাদের মানে, এই শর্তটা মানছে কিন্তু এটা মানতেছে না। এখন যদি আমরা x সমান আমরা 3 নিই, x সমান 3 হলে তাহলে x এর বর্গ করব আমরা, এবার 3 এর যদি বর্গ করি আমাদের হবে 9, 9, এটা কিন্তু আমাদের 9 থেকে বড় না। এবং x এর যদি আমরা ঘন করি, মানে 3 এর যদি ঘন করি, আমরা জানি কি 3 তিরিকে 9, 3 9 27, তাহলে আমাদের আসতেছে 130 থেকে ছোট। এগুলো শর্ত মানতেছে, এগুলো শর্ত মানতেছে। x সমান যদি আমরা 4 নিই, তাহলে 4 হলে x সমান 4 হলে x এর আমরা বর্গ করি, আমরা 4 এর বর্গ করলে 4 4 গুণ করলে হয় 16। এখন কিন্তু আমাদের এটা কিন্তু শর্ত মানতেছে, 9 থেকে কিন্তু বড় 16। এবং x এর যদি আমরা ঘন করি, মানে হচ্ছে আমরা 4 এর ঘন করব, 4 এর ঘন 4 যদি আমরা 3 বার গুণ করি এভাবে 4, এই যে একটা 4, দুইটা, তিনটা, তাহলে 4 4 16, 4 16 64, তাহলে 64, 130। এখন যদি আমরা x সমান 5 নিই বলে আমাদের x এর বর্গ করলে হচ্ছে আমাদের 5 এর বর্গ করলে 5 আর 5 গুণ করলে আমাদের হবে 25, 25, এটাও 9 থেকে বড়। এবং এক্স এর যদি আমরা ঘন করি তাহলে আমাদের হয়ে যাইতেছে মানে 5-এর উপরে ঘন, 5 হচ্ছে তিনবার, তাহলে আমরা জানি 5 2 5 গুণ করলে 25, 5 5 5 25-এ 125। আমাদের এটাও কিন্তু এখনো শর্ত মানতেছে। এখন যদি আমরা 6 নিই, এক্স সমান আমরা যদি 6 নিই, 6 হলে এক্স এর বর্গ করি তাহলে আমাদের পাইতেছি 6 এর বর্গ করলে আমাদের কি 6 6 36 9, এটা শর্ত মানে। এবং এক্স এর যদি আমরা ঘন করি, এক্স এর ঘন করলে আমাদের কি 6, 6 এর যদি আমরা ঘন করি তাহলে আমরা 6 হচ্ছে তিনবার, 6 6 6 ইন্টু, তাহলে আমরা জানি কি 36, 36 আর 6 গুণ করলে হবে আমাদের 6 6 36 6 হাতে আছে 3, 3 6 18, 3 21, 216। তাহলে আমাদের এই জায়গায় আসতেছে 216। এইটা কিন্তু আমাদের 130 থেকে বড়, 130 থেকে ছোট না, তাহলে শর্ত মানছে না, তাহলে আমরা কেটে দিব। তাহলে আমরা যদি একটু খেয়াল করি তাহলে কোনগুলো শর্ত মানতেছে, আমাদের 4 এবং 5, 4-এর যদি বর্গ করি 16 হয় এবং ঘন করলে 64, ঘন করলে 64, এবং 5-এর যদি বর্গ করি হয় 25, 9 থেকে ছোট বড়, কিন্তু আমরা যদি এক্স এর ঘন করি হয় 125, তখন আমরা যদি আবার 6 এর যদি আমরা বর্গ করি 36, এটা শর্ত মানে, কিন্তু এই জায়গায় যদি আমরা 6 এর ঘন করে আমরা দেখলাম এই জায়গায় কি আমাদের 216 হয়ে যায়, 130 থেকে বড় হয়ে যায়, তাহলে আমাদের এটা কি নেওয়া যাবে না। তাহলে আমাদের 4 এবং 5, 4 5 এই দুইটাই আমাদের কি শর্তটা মানতেছে, এই দুইটা আমাদের শর্তটা মানতেছে। তাহলে আমরা এই জায়গায় পাশে একটু লিখে দিই নির্ণয়, আমাদের যেহেতু নির্ণয় করতে বলছে আমরা লিখবো কি, আমরা একটু এই পাশে এই জায়গায় লিখে দিতেছি যে নির্ণয় সেট, সেট লিখলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। 4 এবং আমাদের শর্ত মানতেছে 4 এবং 5, তাহলে সেট হবে ক নম্বরে নির্ণয় সেট হবে আমাদের 4 5। ক নম্বরে দেওয়া আছে x element z যেন x square greater than 5 এবং x cube less than 36 equal, মানে হচ্ছে আমাদের কি কিউব করলে 36 এর কি সমান হইবে অথবা 36 থেকে ছোট হবে। তাহলে দেওয়া আছে, আমরা একটু লিখে নিলাম। এখন এই জেড মান হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, সেটা আমাদের কি 0 থেকে -1 -2 -3 এভাবে বাম পাশে বাড়বে এবং ডান পাশে কি 1 2 3 হবে। যত প্লাস মাইনাসে যত মান আছে সবগুলো হচ্ছে আমার কি জেড এর মান, মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। তা আমরা আগে লিখি শর্তটা কি দিছে, তাহলে আমরা লিখি যে সকল পূর্ণ সংখ্যা, যে সকল পূর্ণ সংখ্যার ঘন, সরি বর্গ, বর্গ আমরা একটু খেয়াল করবো এই জিনিসটা বর্গ বলছে, তাহলে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড় এবং ঘন হচ্ছে, ঘন হচ্ছে আমাদের ঘন কি হবে 36 এর সমান, কি হবে 36 এর সমান বা 36 এর সমান বা ছোট, সমান হইতে পারে ছোট হইতে পারে, সমান বা ছোট তাদের সেট, তাদের সেট। তাহলে যে সকল সংখ্যা, যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড় হবে, বড় 5 অপেক্ষা বড় হবে এবং ঘন করলে 36 এর সমান বা 36 থেকে ছোট তাদের সেট। তাহলে 36 এর সমান হইতে পারে, এই যে দাগটা দেওয়ার জন্য বোঝাইতেছি কি আমাদের সমান বা ছোট এরকম। তাহলে আমরা যদি লিখি জেড, জেড, জেড হচ্ছে সকল পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা লিখতে পারি হচ্ছে যদি শূন্য ধরি তাহলে এই পাশে -1 -2 -3 -4 dot dot dot, এই পাশে আমাদের আরো আছে এরকম বোঝায়, ঠিক আছে? হ্যাঁ, ডট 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 আরো আছে এরকম মাইনাসের, হ্যাঁ কমতে থাকবে এই পাশে। আবার এই পাশে যদি লিখি আমরা 1 2 3 4 5 6 ডট ডট, এইভাবে আমাদের বৃদ্ধি পাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা যদি এখন এখানে আমরা যদি লিখি জেড, আমরা যদি জেড এর মান, এই যে আমাদের এক্স এর মান, সরি এক্স এর, এগুলো কিন্তু আমার এক্স এর মান, কিন্তু জেড দিয়ে আমরা এটা জেড এর অন্তর্ভুক্ত। তাহলে এক্স যদি আমরা সমান ধরি 0, তাহলে আমাদের 0, এক্স সমান 0 হলে তার যদি এক্স এর যদি আমরা বর্গ করি, আমাদের প্রথম শর্ত কি বর্গ করতে হবে, বর্গ করলাম, সেটা আমার কি 0 উপর বর্গ করলে কি আমার 0 হয়, সেটা কি আমার 5 থেকে কি ছোট, অবশ্যই ছোট, তাহলে আমরা কেটে দিব, তাহলে হয় না, এটা শর্ত মানে না। এবং যদি আমরা এক্স এর ঘন করি, মানে জিরোর যদি আমরা ঘন করি কি আমাদের 0 হবে, সেটা কিন্তু আমার আবার 36 কি 36 এর থেকে ছোট, হ্যাঁ এটা আমাদের শর্ত মানে। তাহলে যেটা শর্ত মানে না সেটা কেটে দিব, যেটা শর্ত মানে সেটা আমরা কাটবো না, এভাবে রাখবো। তাহলে এক্স সমান, এখন যদি আমরা প্লাস এবং মাইনাসের মান নিই, প্লাস এবং মাইনাসের মান, কারণ আমার কি প্লাস মাইনাস দুইটাই আছে, আমরা যদি প্লাস মাইনাস মান নেই, আমরা একটু খেয়াল করি, তাহলে জিনিসটা হবে এরকম, আমাদের টার্মটা হবে এরকম। একের যদি আমরা বর্গ করি আমরা কিন্তু একই পাবো। এখন সেটা প্লাসের বর্গ করলেও কি আমাদের ওয়ানই হবে, মাইনাসের বর্গ। আমরা একটু যদি খেয়াল করি মাইনাসের ওয়ান ইন্টু মাইনাসের ওয়ান, আমরা যদি গুণ করি মাইনাসের মাইনাস কি হয়ে যাবে প্লাস, এবং ওয়ান ওয়ান গুণ করলে কি আমাদের ওয়ান। মানে এটার উপরে যদি স্কোয়ার দিই, আমরা যদি ওয়ান উপরে স্কোয়ার দিই আমরা কি প্লাস মাইনাসের ওয়ান হয়ে যাবে কি আমাদের প্লাসেরই ওয়ান হবে। তাহলে এটা কিন্তু আমার 5 থেকে আবার বড় না, তাহলে কি কাটা। এবং আমরা যদি এটার ঘন করি, ঘন করলে আমাদের ওয়ানের ঘন করলে কি তিনটা ওয়ান এরকম গুণ হবে, একটা ওয়ান ইন্টু আরেকটা ওয়ান ইন্টু আরেকটা, এভাবে আমাদের ঘন করলে তাহলে তিনটা ওয়ান যদি আমরা গুণ করি আমাদের কি মাইনাসের ওয়ান পাবো। তাহলে প্লাস মাইনাসের প্লাসের করলে আমরা যদি প্লাসের তিনটা গুণ করি ওয়ান, তাহলে কি আমরা পাবো প্লাসের ওয়ান, মাইনাসের তিনটা গুণ করলে কি আমার মাইনাস ওয়ান, মানে কি ওয়ানের উপরে যদি আমরা ঘন করি এভাবে, ঠিক কিনা, ওয়ানের উপরে প্লাসের ওয়ানের উপরে ঘন করলে পাবো এরকম ওয়ান, আর যদি মাইনাসের ঘন উপরে ঘন করি এভাবে আমরা পাবো এভাবে মাইনাস ওয়ান। একটা কথা মাথায় রাখলে হবে, যদি আমাদের পাওয়ারটা হয় আমাদের কি বলে বেজোড়, বেজোড় হইলে তাহলে আমরা যদি কোনো কিছু সংখ্যার মাইনাসের ঘন করি মাইনাসে থাকবে, জোড় হইলে সেটা প্লাসের হয়ে যাবে। ঠিক আমরা যদি এইভাবে আমরা ওয়ানের ঘন করি আমাদের পাইতেছি আমরা কি যে ওয়ানের ঘন করলে আমরা প্লাস এবং মাইনাসের পাবো, এটা কিন্তু আমাদের 36 থেকে ছোট। ঠিক এভাবে যদি আমরা 2 এর ঘন করি, প্লাস মাইনাস 2 এর ঘন করি, ঘন করি এবং বর্গ করি, প্রথমে আমাদের বর্গ, বর্গ করলে কি হবে 2 এর উপরে যদি বর্গ দুইটা মাইনাস আমার 2 গুণ করলে কি আমাদের 4 পাওয়া যাবে, প্লাসের 4 পাওয়া যাবে। এটাও কিন্তু আমাদের শর্ত মানে নাই, আমাদের 5 থেকে কিন্তু 4 বড় না। এবং আমরা যদি ঘন করি, তাহলে আমরা যদি 4 এর ঘন করি তাহলে আমাদের প্লাসের পাবো হচ্ছে আমরা সরি 2 এর যদি ঘন করি আমরা প্লাসের পাবো হচ্ছে 8 এবং মাইনাসেরও পাবো 8। এই দুইটা মানেই কিন্তু আমার 36 থেকে ছোট, প্লাসের 8 নিয়ে আমরা মাইনাসের 8 নিই 36 থেকে ছোট হবে। ঠিকভাবে এইভাবে আমরা যদি এবার 3 নেই, প্লাস মাইনাসের 3 নিলে আমাদের যদি আমরা বর্গ করি তাহলে প্লাসের 3 হয়ে যাবে, প্লাস মাইনাসের 3 যাই লিখি না কেন আমার কি হবে 9 আসবে, দুইটা মাইনাসে আমরা কি অলরেডি দেখছি, এটা কিন্তু আমাদের শর্ত মানতেছে। এবং এক্স এর যদি মানে 3 এর যদি আমরা ঘন করি, আমরা ঘন করলে কি প্লাসের পাবো হচ্ছে 3 তিরিকে 9, 3 নং 27, প্লাসের 27 এবং মাইনাসের 27। তাহলে এই দুইটা প্লাসের মান বলি আর মাইনাসের মান বলি, এটা কি আমার 36 থেকে ছোট হবে। এখন আমরা এক্স সমান শুধু 4 নিব, প্লাস মাইনাস কি মাইনাসটা নিব না, শুধু প্লাসের 4 নিলে আমাদের কেমন হয় একটু দেখি। আমাদের কেমন হইতেছে, এক্স এর স্কোয়ার করলে আমরা পাইতেছি কিন্তু 16, এটা আমাদের শর্ত মানতেছে। আমরা 4 এর উপরে স্কোয়ার করলে পাইতেছি আমরা 16, এটাও শর্ত মানতেছে। এবং ঘন করলে 16 উপরে ঘন করলে আমাদের হইতেছে 64, এইটা কিন্তু আমাদের আবার শর্ত মানতেছে না। প্লাসের 4 নিলে মানতেছে না, আমাদের মাইনাসের 4 নিলে কি হয়, যদি আমরা মাইনাসের 4 নিই, মাইনাসের 4 হলে এক্স সমান এক্স এর যদি আমরা এই করি, তাহলে কিন্তু আমাদের দুইটা মাইনাসের 4 যদি গুণ করি, আমরা একটু আগে দেখছি দুইটা মাইনাসের 4 গুণ করলে কি মাইনাসের মাইনাসে প্লাস, 4 4 16, আমাদের প্লাসেরই মান আসবে, প্লাসেরই মান আসবে, আমরা প্লাস না লিখলেও চলবে, এটা শর্ত মানতেছে। এবং যদি মাইনাসের 4 ঘন করি, মাইনাসের 4 এক্স এর উপরে ঘন করলে মাইনাসের 4 কিন্তু আমাদের মাইনাসের 64 আসবে। আমরা একটু আগে অলরেডি সবগুলো নিয়মের মধ্যে দেখছি যে মাইনাসের 4টা 4 যদি আমরা গুণ করি, হ্যাঁ পাশাপাশি ক্যালকুলেটর যেভাবে মন চায় আমরা যদি গুণ করি, তাহলে কি আমার মাইনাসের 4টা 4 যদি গুণ করি আমাদের মাইনাসের 64 আসবে। তাহলে এটা কিন্তু আমাদের মাইনাসের 64 কিন্তু আমাদের 36 থেকে ছোট, মাইনাসের যত বেশি তত ছোট, তাহলে প্লাসের 64 কিন্তু 36 থেকে আমার বড়, তাহলে এটা শর্ত মানতেছে। কিন্তু মাইনাসের 64 কিন্তু আমার মানতেছে, কারণ 36 থেকে কি মাইনাসের 64 অনেক ছোট, এটা মাথায় রাখতে হবে। এখন আমরা যদি প্লাসের 5 নিই, আমরা যদি প্লাসের 5 নেই তাহলে 5 এর উপরে স্কোয়ার করলে হয়ে যাবে আমাদের 25, হ্যাঁ 25 আমাদের। আর যদি মাইনাসের নেই তাহলে কিন্তু আমার দুইটা, একটা প্লাসের 25 আর যদি আমরা মাইনাসের 5 নিলে হলে আমরা দেখি কি আসে, তাহলে আমাদের কি যদি স্কোয়ার করি আমাদের পাবো 25, তাহলে কিন্তু আমাদের শর্ত মানতেছে। কিন্তু প্লাসের নিলেও আমাদের কি 25ই আসবে, ঠিক আছে, প্লাস মাইনাস। কিন্তু মাইনাসের যখন আমরা নিব, যখন আমরা এই জায়গায় ঘন করব, আমরা যখন মাইনাসের 5 ঘন করব, মাইনাসের 5 ঘন করলে আমাদের কি হবে, মাইনাসের 125 হবে। কিন্তু যদি আমরা প্লাসের 5 নিতাম, প্লাসের যদি ঘন করতাম এভাবে, তাহলে আমাদের কিন্তু হইতো 125, তাহলে কিন্তু 125 36 থেকে যেত। কিন্তু মাইনাসের নিলে কিন্তু আমাদের হবে মাইনাসের কিউব করলে আমাদের কিন্তু মাইনাসের মান, আমরা বলছিলাম যদি পাওয়ার মাইনাস হয় তাহলে কি জায়গায় মাইনাস থেকে যাবে, তাহলে আমরা কি করলে 125, তাহলে 125 কিন্তু আমার 36 থেকে ছোট, আমরা এটা শর্ত কিন্তু মানব, এই শর্ত কিন্তু মানবে। তাহলে আমাদের দেখতেছি মাইনাসের যতই আমরা নিতেছি, -6 যদি নেই তাহলে কিন্তু আমাদের মানটা 36 থেকে ছোট হবে। কিন্তু এরপরে যদি আমরা প্লাসের 4 নিলাম তাই আমাদের 64 হয়ে গেছে, যদি প্লাসের 5 নিতাম তাহলে 125 হয়ে যেত, তাহলে আমাদের কিন্তু শর্ত মানবে না। তাহলে আমাদের শর্ত কে মানতেছে, শর্তগুলো মানতেছে মাইনাসের সবগুলা মানে আমার কি শর্ত মানতেছে আমাদের, কিন্তু প্লাসের সবগুলো মান কি আমাদের শর্ত মানতেছে না। তাহলে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের নির্ণয় সেটটা হবে এরকম, নির্ণয় পূর্ণ সংখ্যার সেট হবে, অতএব নির্ণয় সেট আমাদের কোনগুলা মানতেছে, শুধু আমরা যদি শূন্য দেখি এই পাশে আমাদের 1 2 3 এই পর্যন্ত মানতেছে। এবং মাইনাসের কি আমার মাইনাসের 1, মাইনাসের 2, মাইনাসের 3, মাইনাসের 4, এগুলো কিন্তু শর্ত মানতেছে। এরপরে যা আছে সবগুলো সামনে যত মাইনাসের আছে সবগুলো কি আমার বাম পাশে যত মাইনাস নেবো সবগুলো শর্ত মানবে, কিন্তু ডান পাশে আমাদের কি শুধু 3 পর্যন্ত শর্ত মানতেছে। প্লাস মাইনাসে আমাদের 3 নিলে আমাদের প্লাসের 3 নেই আমাদের 27 হয়, তাহলে 36 থেকে ছোট। বাকি কিন্তু আমাদের প্লাসের যত সংখ্যা নেই আমাদের কি কোনো শর্ত মানবে না। তাহলে আমাদের নির্ণয় সেট খ নম্বর নির্ণয় সেট হচ্ছে আমাদের 0 থেকে 1 2 3 এটা শর্ত মানতেছে, বাকি মাইনাসের যত আছে আমরা যত সামনের দিকে যাব বাম পাশে যত যাব ততগুলো আমাদের কি মানবে শর্ত, আদারওয়াইজ অন্যগুলো কি শর্ত মানতেছে না।